লাগবে, প্রতিযোগিতা করা লাগবে। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষকে বানিয়েছি কষ্টের পরে কষ্ট সহ্য করে। এ মানুষ যখন কষ্ট সহ্য করবে, চল্লিশ দিন পরে পরে আমার আল্লাহ এটা পাল্টাতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা খালাকনান নুতফাতান আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। বলেন আল্লাহু আকবার। একটু নিজের জীবনের দিকে তাকান, আপনি সেজদা দিতে বাধ্য হবেন আল্লাহকে। যত বড় নাস্তিক হোক, মানি না তোর আল্লাহকে, এই কথাও যারা বলে তারা এই আয়াত পড়ার পরে নত হতে বাধ্য, যদি বুঝে থাকে। আল্লাহ পাক বলেন, একটা ইন্টেন্সিভ কেয়ার ইউনিট যেখানে দুনিয়ার কোনো জার্ম যেতে পারে না, এই জায়গায় চল্লিশ দিন ধরে রাখলাম। এরপরে আমি নোতফা থেকে তোরে আমি আলাক বানালাম, এরপরে আলাক থেকে তোকে আমি মদগা বানালাম, এরপরে মদগা থেকে চামড়া দিয়ে গোশত দিয়ে এটা আমি ঢেকে দিলাম। শুধু ঢেকে দিয়ে শেষ করিনি, এই গোশতগুলো যেন পচন না ধরে এমন একটা কাবার দিয়েছি। এই কাবার যাকে দিয়েছি ওইটাই ফাইনাল। এই যে আমার যে চামড়া আছে, আমার শরীরের কোন চামড়া যদি কেটে এখানে লেগে দেন, এটা ভালো হয়ে যাবে। যদি পুড়িয়ে যায়, কেটে যায়, ছিঁড়ে যায়, আমার আর চামড়া প্রিন্সিপালের এক না, দেখতে এক হলেও আমার শরীরের ভেতরে নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়া আল্লাহ দিয়ে রেখেছেন। কিন্তু এক একটা জায়গার চামড়া এক এক রকম। এ হাতের তালুতে যে চামড়া আছে, এইটা যদি উপরে দিত, জীবনেও কোনো কিছু ধরে আপনি আটকিয়ে রাখতে পারতেন না। কথা বলেন ঠিক কিনা? দুইটা জায়গার চামড়া আল্লাহ পুরা আলাদা করে দিয়েছেন, লজ্জা স্থানের আর জহব্বার। এত এত চামড়া দিলেন শরীরের ভেতরে গোশতগুলো সংরক্ষণ করার জন্যে। আল্লাহ পাক বলেন, মানুষের ভেতরে আমি হাড্ডি দিয়েছি, তিনশো ষাটটা জোড়া দিয়েছি। নবীজি বলেন, তোমরা প্রতিদিন এই জোড়া আছে আল্লাহ দিলেন তিনশো ষাটটা সাদগা দান করবা, তাহলে এই জোড়ার হক আদায় হবে। সাহাবীরা বলে, হুজুর আমরা গরিব মানুষ, টাকা পয়সা। বিশ্ব নবী বলেন, দুইটা কাজ করতে পারলে এই হাড়ের সাদগা আদায় হয়ে যাবে জয়েন্টের। মসজিদের ভেতরে যদি কোনো ময়লা দেখো, নিজের দায়িত্বে তুলে ফেলে দিবা। দুই নম্বরে দস্তরখানা বিছিয়ে খাবার খাবা, যদি খাবার পড়ে যায় ওই খাবার তুলে খাবা। অথচ এই দুইটা আমলের একটাও আমরা ধনী মানুষরা করতে চাই না। বলি এ আবার কাজ হইল। মসজিদের ময়লা পরিষ্কার করার জন্য ইমাম আছে, খাদেম আছে, মসজিদ আছে, ওরা আমি লাট সাহেব, আরে ভাই আপনার এই হাড়ের এই যে তিনশো ষাটটা জোড়া দেওয়া আছে, এই জোড়ার সাদগা দেবে আপনার কোন বাবা? এটা সাদগা দুনিয়া আদায় করা জায়গা, এটা করে যাবেন। মসজিদে প্রবেশ করলে এটা আপনার দায়িত্ব হয়ে পড়ে। কথা বলেন ঠিক কিনা? একটা খড়কোটা পড়ে আছে, থুথু পড়ে আছে, কপ পড়ে আছে, পরিষ্কার করে দেন। দস্তরখানা বিছিয়ে খাবার খাওয়ার অভ্যাস করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেক জায়গায় যে জোড়া দিয়েছি সব জোড়া আবার এক না, প্রত্যেকটা হাড় আলাদা আলাদা মাপ, এক এক জায়গার হাড় এক এক রকম। হাড়ের ভেতরে আবার গিরো দিয়েছি, যদি হাড় সোজাসুজি করে দিতাম জীবনও কিছু ধরতে পারতে না। এই যে গিরোগুলো দিয়েছি প্রত্যেকটা আঙ্গুলে জয়েন্টে, এগুলো আবার নাট সিস্টেম করে দেয়নি যে খুলে রেখে দেবা তাহলে চুরি হয়ে যেত। এমন সিস্টেম করে দিয়েছি নিজের ভেতরেই থাকবে, শার্টও করতে পারো, জমাও করতে পারো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, এই যে আস্তে আস্তে তিন চল্লিশের পরে যখন তোর ভেতরে খাবারের উদ্রেক দেখা দেয়, মায়ের মাসিক অসুখ বন্ধ করে নাভির সাথে নাভির তার জড়িয়ে আমি খাবারের ব্যবস্থা করি। এতটুকু শেষ হয়নি, ছয় মাস হবার পরে এখন তিনটা জিনিস তার লাগবে মাস্ট বি। একটা হচ্ছে শ্রবণ শক্তি, একটা হচ্ছে দর্শন শক্তি, আর একটা বাক শক্তি। এই তিনটা জিনিস আমি আল্লাহ নিজের পক্ষ থেকে দান করি। ওদিকে মাটির উপাদানের ভেতরে আছে দশটা, কয়টা? আল্লাহর পক্ষ থেকে আল্লাহ দিয়েছেন তিনটা, কোন তাফসিরে পেয়েছি পাঁচটা। সেখানে আছে শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি। আট পাঁচ তেরোটা জিনিস যখন এক হয়ে যায়, ছয় মাস পরে মায়ের পেটের ভেতরে আমার আল্লাহ এবার আকৃতিটা দিয়ে দেয়। ওরা বডি বানিয়েছে ফেরেশতারা, আর আকার এই আকৃতি এইটুকু বানিয়েছে আল্লাহ নিজের কুদরতি হাতে। এটা বানানোর পরে আল্লাহ বলেন, আমার সিদ্ধান্ত মতো এটা ছেলে হবে না মেয়ে হবে। ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। এটা ছেলে না মেয়ে সিদ্ধান্ত যখন আমি দেই, আল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, মায়ের রেহেমের ভেতরে তোমাদের আকৃতি আমি আল্লাহ নিজের মন মতো করে বানিয়েছি। এটা বানানো কমপ্লিট হওয়ার পর ফেরেশতারা বলতে থাকে, আল্লাহ এটা বের করার দায়িত্ব। আল্লাহ বলেন আমার। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম। আস্তে করে বাচ্চার আকারে তোকে আমি ওই ছোট্ট জায়গা দিয়ে বের করে নিয়ে আসবো, এ দায়িত্ব কার? আরো জোরে বলেন। কিন্তু এখন আমরা অধিকাংশ শ্বশুর আর শাশুড়ি জামাইয়ের ওপরে চাপ দিয়ে দায়িত্ব দিয়ে দিয়েছি ডাক্তারকে। কথা বলেন না কেন? শ্বশুর শাশুড়ি যারা আছেন একটু শক্ত হতে পারেন না? আপনার জাদুর কষ্ট হবে এই বলে যদি আপনি তাকে জামাইকে চাপ দিয়ে সিজার করান, আপনি জানেন তার কি ক্ষতি করে দিলেন। প্রথমে যে সিজার করেছে, নর্মালে বাচ্চা হওয়ার চেষ্টা না করে আন্দাজে যারা সিজার করে, সিজার তো ওই সময় হবে যখন পেন উঠবে, নর্মালে হচ্ছে না, ডাক্তারদের বোর্ড বসবে, বোর্ডে সিদ্ধান্ত হবে, এরপরে সিজার। আমার মনে হয় প্রথম সন্তান যাদের হবে